এই যে আমরা কিছু গাছ লাগিয়েছিলাম, আবার বলো কি বলবো?
কি বলবো, আর একটু কাছে, আবার একটু কাছে নাও।
হ্যাঁ,
এটা হলো করলা গাছ।
হুম
I believe এটা অনেক হেলদি আছে।
হুম, এগুলো আমাদের গাছপালা।
হ্যাঁ, আর নাম্বার 2, এখানে অনেকগুলো বোম্বাই মরিচ গাছ আছে।
মাশাআল্লাহ।
দেখো অনেকগুলো।
অ্যাকচুয়ালি কয়েকদিন আগে আমরা বেশ কিছু, আমি না উনি কিছু সিডস নিয়ে আসছিল, সেগুলো লাগিয়েছিল, পরে হচ্ছে এই যে সেগুলো থেকে গাছ বের হয়েছে মাশাআল্লাহ। এটা ধনিয়া পাতা, তাই তো?
আসলে হ্যাঁ, এটা হলো বিলাতি ধনিয়া পাতা।
যেটা দিয়ে আমি লেজ ভর্তা করেছিলাম, বিলাতি ধনিয়া পাতা, এক্স্যাক্টলি।
আর এখানে আছে, এটাও বোম্বাই মরিচ গাছ।
দেন
এগুলো পরে রেনোভেশন করবো, এখন বাচ্চাগুলো হোক, দেন পরে এগুলো রেনোভেশন হয়।
হুম হুম হুম,
এগুলো বোম্বাই মরিচ। এটা
এগুলো উঠে আবার অন্য জায়গায় লাগানো হবে। সো হচ্ছে আপাতত ওদেরকে মানে বাচ্চাগুলো হইতে দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ,
এটাই। এটা কি গাছ?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা ধনিয়া, এই যে বোম্বাই মরিচ।
এটাও বোম্বাই মরিচ।
হ্যাঁ, বোম্বাই মরিচ অনেকগুলো আছে, এগুলো পরে ই করব, রেনোভেশন করব।
ওকে, অ্যাকচুয়ালি যে জায়গায় জায়গায় সিডগুলো ছিটানো হয়েছিল, দেন হচ্ছে জায়গায় জায়গায় সব হচ্ছে আর কি চারা বের হয়েছে, আলহামদুলিল্লাহ।
আর যাই হোক, ওই যে পজ করো,
আচ্ছা, আমরা ওইটাতে নেক্সট দেখি।
আমরা নেক্সট একটা প্ল্যান্টে যাব।
ওকে, যে এটা হলো অ্যানাদার টাব, এটার মধ্যেও আরো কিছু আছে এখানে।
এখানে ধনিয়া পাতা আছে, এখানে মরিচ গাছ আছে। এটা হলো তোমার কি হাইব্রিড মরিচ। এই যে এটা দেখতে পাচ্ছ, এগুলো হলো হাইব্রিড মরিচ।
ওকে, আচ্ছা,
তো এই হাইব্রিড মরিচ গাছটা অনেক তাড়াতাড়ি হয় এবং তাড়াতাড়ি ফলন দেয়, এবং যদি মাটিটা ঠিক থাকে অনেক বেশি ফলন দিবে।
হুম হুম, এটা কি ধনিয়া পাতা?
হ্যাঁ, এগুলো ধনিয়া পাতা দেখতে দেশি ধনিয়া পাতা।
এই যে দেশি ধনিয়া পাতা।
হ্যাঁ,
ওয়াও, দেখেন এই যে পাতাগুলো বুঝতে পারছেন? এই যে বোঝা যাচ্ছে দেশি ধনিয়া পাতা।
আর কয়েকদিন পরেই তুমি খেতে পারবে।
ইনশাল্লাহ। ওয়াও, যদিও প্ল্যান্টেশন সম্পর্কে আমার এতটা ইন্টারেস্ট নাই, এটাতে ইন্টারেস্ট তার, সো that's why.
But কিন্তু মেইন সমস্যা হলো ঢাকায় ওরকম ভালো মাটি পাওয়া যায় না। যেমন যদি খুব ভালো মাটি পাওয়া যেত এগুলো আরো বেশি হতো।
হুম হুম।
বাট আলহামদুলিল্লাহ এগুলো হেলদি আছে। এই যে কোনগুলো?
আর এগুলো কি গাছ? এগুলো?
কোনগুলো? এই যে এগুলো, এগুলো ধনিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ধনিয়া, দেশি ধনিয়া।
হ্যাঁ, দেশি ধনিয়া।
আচ্ছা আচ্ছা, বাট এইটাতে এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে পাতাটা সুন্দর আসছে,
হুম হুম, এটা দেশি, এগুলো সবেমাত্র বাচ্চা। এই যে এখানে আছে তোমার, এটা হাইব্রিড মরিচ গাছ।
ছোট ছোট। হুম হুম,
তো এগুলোতে আশা করি সামনে কিছু একটা ভালো একটা ফল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাহলে আমরা খেতে পারবো।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
না, বের হয়নি এখনো,
ওদিকে নাকি লাউ গাছ আছে, দেখে আসি লাউ গাছ হয়েছে কিনা। লাউ গাছ কি হয়েছে?
এখনো বোঝা যাচ্ছে না লাউ গাছটা আসলে,
এর মধ্যে আমি একটা ব্যথা পেয়ে গেছি।
লাউ গাছটা হয়েছে কিনা বোঝা যাচ্ছে না, এখনো বের হয়নি।
ওকে, আর এই যে আমরা পুঁই শাকটা সাকসেসফুলি লাগানো হয়েছে, তো পুঁই শাক গাছটা
কিন্তু একটা সমস্যা হলো এটা আগেই বুড়ো হয়ে গেছে, কারণ এটা ওর ডাটা থেকে লাগানো হয়েছে, এই জন্য ও একটু আসলে সুন্দর হয়েছে।
বাট সুন্দর হয়েছে দেখতে, যে ইয়ে হয়েছে, পুঁইয়ের ফলটা যেটা ওইটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে গাছটা মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওই ফলটা হইলে আসলে অ্যাকচুয়ালি ওইটা থেকে কিছু চারা গাছ লাগানো যাবে।
ইনশাআল্লাহ।
সুন্দর হয়েছে না?
হুম হুম হুম।
ওকে।
ওকে।